আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يحبون أن تشيع الفاحشة في الذين آمنوا لهم لهم عذاب أليم في الدنيا والآخرة والله يعلم وأنتم لا تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يظهر الفحش والتفحش وقطيعة الرحم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة. আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি এই আয়াত হলো সূরা নূরের উনিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। ওই সমস্ত মানুষ যারা এটা চায়, মহব্বত করে, এই বিষয়টা তারা পছন্দ করে, আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, ইমানদারদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক। কোন জিনিস? ইমানদারের মাঝে যারা ইমান এনেছে তাদের মাঝে অশ্লীলতা, বেহায়াপনা এটা ছড়িয়ে পড়ুক, এই জিনিসটা যারা পছন্দ করে তাদের ব্যাপারে আল্লাহর ঘোষণা, লাহুম আযাবুন আলিমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তারা দুনিয়াতেও তাদের জন্য কষ্টদায়ক শাস্তি, আখিরাতেও তাদের জন্য কষ্টদায়ক শাস্তি। এখানে ইমানদারদের ভিতরে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, এটা যারা চায় তাদের ব্যাপারে আল্লাহ ঘোষণা করে দিলেন তাদের জন্য শাস্তি। তাহলে বোঝা গেল ইমানদারের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ার চক্রান্ত এটা যুগ যুগ ধরে চলে আসতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছে, এটা ভবিষ্যৎবাণী যে ইমানদারদের ভিতরে, মুসলমানের ভিতরে, মুমিন মুমিনাতের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ার চক্রান্ত হবে, আর যারা করবে তাদের শাস্তির আল্লাহ তাআলা বলে দিয়েছে। তো এখানে ইমানদারদের মধ্যে চক্রান্ত করবে বহিরাগত, আবার কিছু চক্রান্ত হবে মুসলমানের ভিতরে, মুমিনদের ভিতরে, তারাও করবে। এখন অশ্লীলতা ছড়িয়ে পড়া, অশ্লীলতা সমাজের মধ্যে ছড়িয়ে পড়া, এটার ক্ষতি কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস সাহাবী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আকবালা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী একদিন আমাদের দিকে ফিরে বসলেন। আল্লাহ নবী একদিন আমাদের দিকে ফিরে বসলেন, অর্থাৎ নামাজের সময় পশ্চিম দিকে থাকে, মানে কেবলার দিকে থাকে, তাহলে পিছনে হলো। তো আল্লাহ নবী একদিন আমাদের দিকে ফিরে বসলেন। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, খমসুন ইদাব তুলিতুম বিহিন্না, পাঁচটা বিষয় এমন যে পাঁচটা বিষয় দিয়ে তোমাদেরকে পরীক্ষা করা হবে, তোমাদেরকে যাচাই করা হবে। পরীক্ষা কেন হয়? যাচাইয়ের জন্যই তো। এই যে স্কুলে পরীক্ষা হয়, মাদ্রাসাগুলোতে পরীক্ষা হয়, তো এগুলো হলো যাচাই বাছাই। এখন পরীক্ষা নাই, কিচ্ছু নাই, পড়তেছে আর পড়তেছে, তো এই পড়া কি পড়লো বা কতটুক তাদের ভিতরে উন্নতি হয়েছে এটা বোঝা যাবে পরীক্ষা হলে তখন বোঝা যায়। তো আল্লাহ তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইয়া মাশারাল মুহাজিরিন, হে মুহাজির, তোমাদেরকে পাঁচটা জিনিস দিয়ে তোমাদেরকে পরীক্ষা করা হবে। কয়টা জিনিস দিয়ে? পাঁচটা।
ওয়া আউযু বিল্লাহি আন তাদরুকু নাহুন্না, আমি আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে পানা চাই যেন তোমরা এটা না পাও। আমি আল্লাহর কাছে পানা চাইতেছি যাতে করে তোমরা এই পরীক্ষার মধ্যে না পড়ো, কারণ পরীক্ষা তো কঠিন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন, লাম তাযহারুল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু, যে জাতির মধ্যে, এক নম্বর কথা, এখানে পাঁচটা বিষয় আসবে। কয়টা বিষয়? পাঁচটা বিষয়। এক নম্বর বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লাম তাযহারুল ফাহিশা লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু, কোন জাতির মধ্যে অশ্লীলতা বেহায়াপনা প্রকাশ্যে হবে, হাত্তা ইউলিনু, তো শুধু এই অশ্লীলতা বেহায়াপনা প্রকাশ্য হবে এমন না, এই অশ্লীলতা বেহায়াপনা তারা ঘোষণা দিয়ে করবে। কি দিয়ে করবে? ওখানে গানের কনসার্ট হবে, তো ঘোষণা দিয়ে, তো গানের কনসার্টে মনে হয় নামাজ পড়তে যায় মানুষে নাকি? কি জন্য যায়? নর্তকীকে দেখবে। কি দেখবে? নর্তকী দেখবে, একটু স্মার্ট নর্তকী এগুলো সাজা গুজে আসছে একটু, এতটুকু তো পার্থক্য। তার পেশাই হলো এটা, সে করে খায় এটা, তার শরীর দেখায় খায় এটা, তার চেহারা দেখায় খায়, তার তো কামাইয়ের পদ্ধতি এটা, তো নর্তকী ছাড়া অন্য কিছু না। তো এই যে ঘোষণা দিয়ে বলতেছে ওখানে হবে, তো অশ্লীলতা হচ্ছে, তো ঘোষণা দিয়ে আগে থেকে এলাকায় এলাকায় মাইকিং, তা ফেসবুকে ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে অমুক জায়গায় অ্যাডভার্টাইজ চলতেছে যে অমুক জায়গায় গুনাহের কাজ হবে, এ অশ্লীলতা হবে। তো এই অশ্লীলতা করার জন্য ঘোষণা দিয়ে অশ্লীলতা করবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে এই জাতি, যে জাতির মধ্যে অশ্লীলতা প্রকাশ পাবে, আবার অশ্লীলতাটা করবে কিভাবে? ঘোষণা দিয়ে করবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই জাতির মধ্যে কি হবে? এই জাতির মধ্যে তখন হাত্তা ফাশা ফীহিমুত তাউন, এই জাতির মধ্যে আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, মহামারী। কি আযাব আসবে? মহামারীর আযাব আসবে আল্লাহর পক্ষ থেকে। এই জাতির মধ্যে যারা অশ্লীলতা করে, আবার অশ্লীলতাকে ঘোষণা দিয়ে করে, এই জাতির জন্য আযাব আসবে। এক নম্বর আল্লাহ বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে এই জাতির মধ্যে মহামারীর আযাব আসবে। নাম্বার দুই, ওয়াল আউজাউল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম আল্লাতী মাদাও, এবং এমন অসুস্থতা ওই জাতির মধ্যে আসবে যে অসুস্থতা তারা অতীতে দেখে নাই। এমন অসুস্থতা তাদের মাঝে আসবে যে অসুস্থতাগুলো তার অতীতে দেখেন। তো এই যে শাস্তিটা আল্লাহ তাআলা দিবে, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতকে ভীতি প্রদর্শন করতেছে, আল্লাহর কাছে পানা চাচ্ছে তোমরা যেন এই কাজের মধ্যে না পড়ো। তো এই অশ্লীলতা কি খারাপ, মানে কম খারাপ জিনিস? যে বেঈমানের চক্রান্তই থাকে মুসলিমের মধ্যে, ইমানদারের মধ্যে কিভাবে এই অশ্লীলতা ঢুকায় দেওয়া যায়, এটা তাদের চক্রান্ত, তাদের একটা মানে এটাই কাজ ধরে নিতে হবে। ফেসবুকের মাধ্যমে, অ্যাডভার্টাইজের মাধ্যমে, রাস্তাঘাটে নারী অর্ধ উলঙ্গ, নারীর ছবি লাগাই দিচ্ছে, তো নারীর অবস্থা তাকে পণ্য বানায় ফেললো। বাজারে যায় যেরকম আমরা বিভিন্ন জিনিসপত্র কিনি, তো তার ছবি দিয়ে মানুষ বাস দেখতেছে আর খুশি হইতেছে, আরে তার তো শরীরের কাপড় তো নাই। তো এই যে রাস্তাঘাটের মধ্যে চলাফেরার মধ্যে আবার কিছু আর সরাসরি তো আছেই, এগুলো তো হলো ছবির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে প্রচার প্রচার প্রসার হচ্ছে, আর তো কিছু আছে তো প্রকাশ্যেই ঘুরতেছে অশ্লীলতার সাথে। তো এই জাতির অবস্থা, ইমানদার জাতি, মুসলমান বলে বলতেছি আমরা নিজেদেরকে, আমাদের সন্তানদের অবস্থা, তারা তো আসমান থেকে প্রতিদিন নাজিল হয় এমন মানুষ। ইসিবি চত্বরের অবস্থায় বলি, বিকেলবেলা থেকে রাত্রে দশটা পর্যন্ত যে মানুষগুলো থাকে, এগুলো তো আসমান থেকে বিকেলবেলা নাজিল হয় নাকি অন্য গ্রহ থেকে আসে, অন্য কোনো দেশ থেকে বাংলাদেশে বিকেলবেলা সাপ্লাই হয়? এরা কারা? হিন্দু সন্তান সব, খ্রিস্টানের সন্তান। এগুলো কাদের সন্তান? কাদের? মুসলমানের সন্তান। ওই যে শুরুতে একটা বললাম, তাদের চক্রান্ত থাকবে ইমানদারের মধ্যে কি ঢুকায় দেওয়া, অশ্লীলতা ঢুকায় দেওয়া। অশ্লীল ভাবে চলতেছে, একজনের কাঁধে আরেকজন হাত দিতেছে, একজনের সাথে আরেকজন চলতেছে, ধাক্কা ধাক্কি চলতেছে, কত কি চলতেছে। তো এইরকম অশ্লীল ভাবে উপস্থাপন করতে যা করার করতেছে রাস্তাঘাটের মধ্যে। তো এই যে এগুলো চলতেছে, এগুলো তো গায়রে মুসলিমের চক্রান্ত, তারা করে আসছে, করতে থাকবে কাদের বিরুদ্ধে? আর মুসলিম সমাজ, আমরা আরে আমরা কি করব, আমি তো নামাজ পড়তেছি, আমার স্ত্রী আমার সন্তান এরকম বেহায়াপনার সাথে চললে আমার সমস্যা কি? আপনার সমস্যা কি না? আপনি হলো বড় বেহায়া, আমি আর আপনি হলাম বড় বেহায়া, আমাদের অতটুকু যোগ্যতা নাই, বলতে পারি না, তো কিসের আপনি মুসলমান? আমি আমি আর আপনি কিসের মুসলমান? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আমি সামনে বলবো এটা। তো গুনাহের কাজ দেখলো, এরপরও নিজের মধ্যে আসলো না। এই মানুষগুলো মুসলমানের সন্তান। কাদের সন্তান বলেন? কাদের সন্তান? মুসলমানের সন্তান, আমার আপনার সন্তান। যারা আসে এরা তো এই এলাকারই মানুষ, বাহির থেকে হয়তো বা বিশ পার্সেন্ট, বাকি সব কোথাকার? এই মাটিকাটা, মানিকদি, বালুঘাট, এই এলাকার মানুষগুলো আসে। তো এই অশ্লীলভাবে অশ্লীলতা ছড়াচ্ছে।
অশ্লীলতা ছড়াচ্ছে, এই গুনার কাজ করতেছে, তো এগুলোর কারণে আল্লাহর পক্ষ থেকে তো আযাব আল্লাহ তাআলা বলেই দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে ওই জাতির মধ্যে আযাব আসবে। কি আযাব? একটা হলো আযাবটা হলো মহামারী, নাম্বার দুই এমন অসুস্থতা যে অসুস্থতাটা এমন হবে যে অসুস্থতা তারা পূর্বে কখনো দেখেনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে দ্বিতীয় নাম্বার যে বিষয়টা বললেন সাহাবা একরামের সামনে, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, যে জাতি তারা ওজনে কম দিবে। কি কম দিবে? ওজনে কম দিবে। তো ডিজিটাল পাল্লা বাইর হয়েছে, ডিজিটাল বাটপারিও বাইর হয়েছে, ডিজিটাল পাল্লা বাইর হয়েছে, বাটপারও ডিজিটাল হয়েছে। চোর আগের জমানার চোর তো নিচে দিয়ে গর্ত করে ঢুকতো, এখন কেউ নিচে দিয়ে গর্ত করে ঢুকে? চোরও ডিজিটাল হয়েছে। যত প্রযুক্তি চোরের প্রযুক্তি এর থেকে আরো বেশি মজবুত প্রযুক্তি সে নিয়ে আসছে। তো তালা তো লাগাইছে একবারে মজবুতটা, সমস্যা নাই। চোরের কাছে মজবুতটাকে ভাঙ্গার মতো, কারণ যেই কোম্পানি তালাটা নিয়ে আসছে সে চোরের প্রযুক্তিও দিয়ে দিয়েছে, চোর কিভাবে এটা কাটবে? না তালা বিক্রি হবে জীবনে? ও তো সারা বছর কয়েক যুগ যাইব একটা তালা বেচতে পারবে না, যে তালা নষ্ট নাই করতে পারে কেউ। তো কোনো জাতি তারা ওজনে কম দিবে, তো জাতির অবস্থা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উখিজু বিসিনিন, এই জাতিকে দুর্ভিক্ষ ধরবে। অসিদ্দাতুল মাউনাতি, এই জাতির খরচ বেড়ে যাবে। অজুর সুলতান আলাইহিম, এবং তাদের উপরে জালেম শাসক নিযুক্ত হবে। কয়টা? যে জাতি ওজনে কম দিবে এই জাতির উপরে এক নাম্বার দুর্ভিক্ষ ধরবে তাদেরকে, নাম্বার দুই তাদের দ্রব্যমূল্য মানুষের সবকিছুর দাম বেড়ে যাবে। এখন আগে বাজার করতে যেতে এক হাজার টাকা দিয়ে এক ব্যাগ বাজার করা যেত, এখন এক হাজার টাকা দিয়ে তো এক পকেটের জিনিসও মানে তা পকেটটাও খালি থাকে, বাজার করার পরে কি খালি থাকে? পকেটও খালি থাকে। তো উখিজু বিসিনিন, দুর্ভিক্ষ ধরবে। নাম্বার দুই ওই জাতিকে ধরবে হইল সিদ্দাতুল মাউনা, তাদের দ্রব্যমূল্য দাম বেড়ে যাবে, মূল্যস্ফীতি হবে, যে কারণে যতই পকেটে টাকা থাক না কেন কিনা আসা সবসময় আরে শর্টের মধ্যে আছে, আরে হচ্ছে না তো। অজুর সুলতান আলাইহিম, এবং জালেম শাসক তাদের উপর নিযুক্ত হবে। এটা কিসের বদৌলতে পাচ্ছে? যে জাতি কি করবে বলেন?
ওজনে কম দিবে, বাটপারি করবে। মনে করেন শুধু পাল্লায় ওজন দিতে হয় না, বলছে যে ভাই কাপড়টা কতটুক, হান্ড্রেড পার্সেন্ট কটন, কিন্তু আসলে এটা ফিফটি পার্সেন্টও কটন নাই, তো ওজনে কম দিল না। শুধু কি ওই পাল্লা দিয়ে ওজন দিতে হবে? তো এখানে সে তো সুতা কিনলো, তো সুতার মধ্যে ওজনে কম দিল। একটা জিনিস কিনলো, ভাই এটা কি হান্ড্রেড এত পার্সেন্ট দিবেন আপনি, এত কিছু দিবেন? হ্যাঁ দিব, দেয় নাই কিছু, তো সেইখানে দিল না। তো এরকম যখন চলবে সমাজের মধ্যে, নাম্বার এক, তারা ওই জাতিকে আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দিবে। দ্বিতীয় নাম্বার, তাদের দ্রব্যমূল্য সব কিছুর খরচ, ব্যয় খরচ বেড়ে যাবে। এবং তৃতীয় নাম্বার হলো ওই জাতির উপরে আল্লাহ তাআলা জালেম শাসককে নিযুক্ত করে দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নাম্বার বললেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যে জাতি যাকাত দিবে না, যে জাতি কি দিবে না? কয়, আমি তো ঋণগ্রস্ত। কয়, কেমনে ঋণ করছেন? কয়, একটা বাড়ি কেনার জন্য ঋণ করছি। কয়, কেন ঋণ করছেন? কয়, ব্যবসা ছিল তো কোম্পানির বড় ঋণ করছি। তা আপনার কি ঋণ, কোনটা কি ব্যবসায়িক ঋণ? তো ব্যবসায়িক ঋণ তো মানুষ করতে থাকবে, জিহ্বা তো কখনো ছোট হবে না, দুনিয়া চাইতেই থাকবে, চাইতেই থাকবে। মানুষের প্রয়োজন যে সমস্ত ঋণগুলো আছে তার নিজস্ব প্রয়োজন, এগুলোর জন্য যে ঋণগুলো করা হয় এগুলা জাকাতের ক্ষেত্রে কাটা যায়। তার ব্যবসায়িক প্রচার প্রসারের জন্য আরো বড় বিজনেসম্যান হবে সে, এগুলোর জন্য সে যদি করে, এটাকে জাকাতের মধ্যে এই ঋণের কোনো ধর্তব্য নাই, তাকে জাকাত দিতেই হবে। তো এখন ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যে জাতি জাকাত দেয় না, নিজেদের জাকাত যেটা আল্লাহর পক্ষ থেকে হুকুম, ফরজ হুকুম, এটাকে জরিমানা মনে করে জাকাত দিচ্ছে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এই জাতির উপরে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিবে। ওয়ালাম ইয়াক ওয়ালাম ইয়াকতুরুল মাতার ওয়ালাম তামতুরুল মাতার, ওই জাতির উপরে বৃষ্টি হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলে ওয়ালাউলাল ওয়ালাউলাল বাহাইমু, যদি জমিনের মধ্যে চতুষ্পদ জন্তু না থাকতো, লাম তাকতুরুল মাতার, আল্লাহ তাআলা এক ফোঁটাও বৃষ্টি দিতেন না। কাদের জন্য বৃষ্টিটা দিচ্ছে? পশু পাখির জন্য। যে জাতি জাকাত দেয় না, জাকাত দিতে অস্বীকার করে, জাকাতকে জরিমানা মনে করে, জাকাতকে বোঝা মনে করে, ওই জাতির উপর আল্লাহ বৃষ্টি দিতেন না। কিন্তু বৃষ্টিটা দিচ্ছে কাদের জন্য? পশু পাখির জন্য। তো পশু পাখির কারণে কিছু বৃষ্টি আমরা পাচ্ছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই গুনাহের মধ্যে তো আমরা অনেকে আছি যে জাকাত ঠিকভাবে দেই না, জাকাতের সঠিক হিসাব আমরা করি না। নাম্বার চার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে সাহাবাদের দিকে লক্ষ্য করে চতুর্থ নাম্বারে বলেন, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহ ওয়া আহদা রাসূলি, যারা আল্লাহর ওয়াদা ভঙ্গ করে। কার ওয়াদা?
আল্লাহ রসুলের ওয়াদা ভঙ্গ করে, ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, আল্লাহ তাআলা তাদের উপরে অন্য দুশমনদেরকে চাপায় দেয়। কার ওয়াদা ভঙ্গ করে? আল্লাহ যেটা ওয়াদা করেছে এই ওয়াদা ভঙ্গ করে, সে আল্লাহর সাথে ওয়াদা করেছে, ভঙ্গ করেছে, আল্লাহ রসুলের সাথে তার ওয়াদা, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এসে ওয়াদা করছে। অর্থাৎ আমরা প্রত্যেকেই তো আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ। আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? আমরা সবাই বলে আসছি, কলু বালা, আর আমরা তো বলে আসছি আগে আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়ে আসি, রসুলের প্রত্যেকটা কাজ আমরা পুরা করবো, এটা উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে ওয়াদাবদ্ধ আমরা। এখন যখন আল্লাহর ওয়াদা, আল্লাহ রসুলের ওয়াদা ভঙ্গ করলাম, তো আল্লাহ তাআলা শাস্তি হিসাবে লাসাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, আমাদের উপরে অন্য শত্রুদেরকে আমাদের উপর চাপায় দিবে। শত্রুদেরকে কাদের উপর চাপায় দিবে? তো শত্রুরা এসে আমাদেরকে হালুয়া রুটি দিবে নাকি মিষ্টি দিবে? ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম, তারা আইসা এই সমস্ত মানুষের উপরে, মুসলমানের মধ্যে যে সমস্ত জিনিসগুলো থাকবে এই সমস্ত জিনিসগুলো তারা নিয়ে চলে যাবে চুরি করে। তো মুসলমানের মধ্যে সম্পদ থাকলে সম্পদ তারা নিয়ে যাবে, মুসলমানের মধ্যে কোনো জরুরি দরকারি জিনিস থাকবে এটা নিয়ে যাবে, মুসলমানের যদি কোনো দেশ থাকে ওই দেশকে তারা মুসলমানের হাতছাড়া করে দিবে, তো নিয়ে যাবে। মুসলমানের হাতে যেটা থাকে, তারা আল্লাহর ওয়াদা ভঙ্গ করে, আল্লাহর রসুলের ওয়াদা ভঙ্গ করে, ওই মুসলমান জাতি থেকে আল্লাহ তাআলা ওই মুসলমান জাতির উপরে তাদের শত্রুকে নিযুক্ত করে দিবে, আর মুসলমানের হাত থেকে ওই শত্রুরা সব কিছু নিয়ে যাবে। তো মুসলমানের রাজত্ব থাকবে না, কারণ আল্লাহর সাথে ওয়াদা ঠিক নাই। কার সাথে ওয়াদা ঠিক নাই? আল্লাহ রসুলের সাথে ওয়াদা ঠিক নাই। তো আল্লাহ রসুলের সাথে ওয়াদা ঠিক নাই, আল্লাহর সাথে ওয়াদা ঠিক নাই, তখন হাতে থাকবে কি? কিছুই তো থাকবে না, শত্রুরা নিয়ে যাবে। এটা কি আল্লাহর ফায়সালা না? কার ফায়সালা? না না, আমার অনেক শক্তি আছে, নিবে কিভাবে? তো যতই শক্তি থাক, আল্লাহর ওয়াদা নষ্ট করছি, আল্লাহ রসুলের ওয়াদা নষ্ট করছি, হাতে রাখা সম্ভব না। চতুর্থ নাম্বার এটা গেল। পঞ্চম নাম্বার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়ালাম তাহকুম আইমাতুহুম বিকিতাবিল্লাহ ওয়া ইয়াতাখায়্যারু বিমা আনজালাল্লাহ। ওই জাতি, ওই জাতির যারা নেতা থাকবে তারা যদি আল্লাহর কিতাব অনুযায়ী ফয়সালা না করে, আল্লাহ যা নাজিল করেছে এই মোতাবেক তারা নির্বাচন না করে, তাদের প্রত্যেকটা কাজকে তারা না করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, তাদের মধ্যে শত্রুতা আল্লাহ তাআলা দিয়ে দিবে। কার ফয়সালা না হইলে? আল্লাহর হুকুম মোতাবেক যেই জাতির মধ্যে ফয়সালা হবে না, আল্লাহর হুকুম মোতাবেক যেই জাতি তাদের সামনে কি করবে না করবে এটার ফায়সালা হবে না। ওই জাতির অবস্থা হলো আল্লাহ তাআলা জাআলাল্লাহু বাইনাহুম বাসাহুম, আল্লাহ তাআলা ওই জাতির মাঝে শত্রুতা দিয়ে দেবে। কারণ আমরা আল্লাহর ফায়সালা মানি, মানি আল্লাহর ফায়সালা পছন্দ হয় না। কয় জিনা করছে তাকে পাথর দিয়ে মারতে হবে, এটা একটা অমানবিক নির্যাতন। কি বলে? পাথর দিয়ে মারতে হবে। একদম বিবাহিত পুরুষ সে জিনা করলো, তাকে পাথর দিয়ে মারতে হবে, এটা একটা অমানবিক নির্যাতন। সে যে অনামানবিক একটা কাজ করছে, এটা কোনো অমানবিক অমানবিক কাজ ছিল না। একটা শাস্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জিনার শাস্তির ঘটনা কয়টা পাওয়া যায়? হাদিসের মধ্যে মিশকাতের মধ্যে ঘটনা খুঁজলে দুইটা, ঘুরে ঘুরে দুইটা ঘটনায়। কয়টা ঘটনা? অন্য কিতাবের মধ্যে ঘুরে ঘুরে দেখা যায় দুইটা ঘটনা, একটা পুরুষ আর একজন মহিলার ঘটনা, বাস, আর পাওয়া যায় না। তো এত বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছরের একটা মাদানী জীবন, এখানে মাত্র ঘটনা পাওয়া যায় যে দুই তিনটা। আর আমাদের প্রত্যেক দিন এই সমস্ত জিনা, ব্যভিচার, আরেকজনের উপরে সে আরেকজনকে রেপ করলো, সে এগুলা যে পাওয়া যাচ্ছে প্রত্যেক দিনকে এক দুইটা, কতগুলো হচ্ছে প্রত্যেক দিন, শত শত হচ্ছে। যদি আল্লাহর হুকুম মোতাবেক একটা ফায়সালা হয়ে যেত তাহলে দেখা যেত পরের দিন আর খুঁজে পাওয়া যেত না, কেউ হিম্মতও করতো না। চোরের যদি হাত কাটা হইতো তাহলে আর পরের দিন সে হিম্মত করতো না, সে না, আর তার পাশে যে আরেক চোর আছে ছোট চোর, সেও বলতো না আমিও চুরি করবো না, কারণ চোরের তো হাত কাটা হইল। তা আল্লাহর হুকুম মোতাবেক যখন ফায়সালা হবে না তখন আল্লাহ তাআলা ওই জাতির মাঝে কি দিবে বলেন? শত্রুতা দিয়ে দিবে। কি দিয়ে দিবে বলেন? শত্রুতা। তো এই হাদিসের মধ্যে যেটা আমাদের উদ্দেশ্য ছিল প্রথম যে বিষয়টা, যে জাতির মধ্যে অশ্লীলতা ছড়ায় পড়ে ওই জাতির ভিতরে আল্লাহ তাআলা কি দেয়? মহামারী দেয়, অসুস্থতা দেয়। অশ্লীলতা শুধু সে ছড়ায় পড়ে এমনভাবে প্রকাশ্যে ঘোষণা দিয়ে অশ্লীলতা করে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সতর্ক করেছেন যে এই জাতির মধ্যে এটা হবে, তোমরা আল্লাহ, আমি আল্লাহর কাছে পানা চাই, তোমরা যেন এই জিনিস থেকে বেঁচে থাকতে পারো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, সিনফান মিন উম্মতি, আমার উম্মতের দুইটা দল, আমার উম্মতের দুইটা বিষয়, সিনফান মিন উম্মতি মিন আহলিন নার, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, আমি আমার উম্মতের দুইটা প্রকারকে জাহান্নামে দেখছি। আমার উম্মতের জাহান্নামে দুইটা প্রকার, লাম আরাহুমা, আমি তাদেরকে এখনো দেখি নাই, কিন্তু এরা কি হবে বলেন? জাহান্নামী হবে। আমার উম্মতের কয়টা প্রকার? দুইটা প্রকার, যারা কি হবে? জাহান্নামী হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে এদেরকে আমি দেখি নাই। তাদের মধ্যে একজন, এক প্রকার হলো এমন, কওমুন মাহুম সায়াতাতুন, এমন কিছু মানুষ হবে সম্প্রদায়, এমন কিছু মানুষ হবে যাদের হাতে লাঠি থাকবে। ইয়াদরিবুনা বিহিন্না, লাঠি থাকবে, চাবুক থাকবে, কাআযনাবিল বাকারি, গরুর লেজের মতো চাবুক থাকবে, গরুর লেজের মতো লাঠি থাকবে। ইয়াজরিবুনা বিহিন্নাসা, তারা এই লাঠি দিয়ে মানুষদেরকে মারবে। কাদেরকে মারবে? তো এই হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিনে কেরাম লিখেছে যে এর দ্বারা উদ্দেশ্য হলো জালেম শাসক। কে উদ্দেশ্য? জালেম শাসক। অনেকে লিখেছেন সুরতা, পুলিশ, প্রশাসনের লোক। জালেম আরেকজনের উপর জুলুম করলো, লাঠি দিয়ে পিটাইলো, প্রশাসনিক যারা আছে তারা। একজন আরেকজন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে এই জাতি, যে জাতির মধ্যে ওই এক প্রকার যাদেরকে, যারা জাহান্নামী হবে আমি তাদেরকে দেখি নাই, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জালেম থাকার সুযোগ ছিল না। তো ওই জালেম যার হাতে লাঠি থাকবে, এই লাঠি দিয়ে সে মানুষদেরকে মারবে, জুলুম করে। অপরাধ করছে এই কারণে না, কি কারণে? জুলুম করে মানুষকে মারলো। জালেম বাদশাহ মানুষের উপর জুলুম করেছে, এমন যদি হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এরা জাহান্নামী। এরা কোথায় যাবে? এরা জাহান্নামী। জালেম যারা কোথায় যাবে বলেন? জাহান্নামী। নাম্বার দুই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যাদেরকে যারা যাদেরকে আমি দেখি নাই কিন্তু তারা জাহান্নামী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দ্বিতীয় নাম্বার, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। দ্বিতীয় প্রকার হলো এমন নারী যারা উলঙ্গ। যে নারীগুলো কি? কাসিয়াতিন, পোশাক পরেছে কিন্তু পোশাক পরা না পরা সমান, পোশাক আবৃত কিন্তু আরিয়াতুন, পোশাক পরার পরেও সে তার পোশাক আছে যেটা বোঝা যায় না, পাতলা পোশাক, শরীরের সাথে টাইট ফিট পোশাক সে পরেছে, তার শরীরের যত কিছু সব কিছু বাইরে প্রকাশ। মুমিলাতিন, শুধু এতটুক না, সে মানুষদেরকে নিজের দিকে আকৃষ্ট করে, বা ইলাতিন, সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয়। তো এই যে এই ধরনের নারী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এদেরাও হলো, এই সমস্ত নারীও হলো জাহান্নামী। এরাও কোথায় হবে বলেন? একটা হলো জালেম, তার ঠিকানা জাহান্নাম। দ্বিতীয় হলো ওই নারী যে অশ্লীলতা ছড়ায়, সেও জাহান্নামী। তো এখন কথা হলো এই অশ্লীলতা ছড়ায়, যেটা শুরুতেই বললাম, এটা তো আমাদেরই মুসলিম সমাজ। আর এই অশ্লীলতা ছড়ানোর পিছনে যে কাজটা করে যারা করতেছে, এরা তো আল্লাহর ঘোষণা, আল্লাহ তাআলা বলে দিয়েছে বেঈমান সবসময় মুসলমানদের ভিতরে অশ্লীলতা ছড়ায় পড়ুক, তারা এটা চায়, তারা এই কাজ করে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে আমর এবং আনাস ইবনে মালিক সাহাবী রাদিয়াল্লাহু তিনি বলেন, ইন্না মিন আশরাতিস সাআহ, কিয়ামতের নিদর্শন আর ওয়াত তাফাহুশ, অশ্লীলতা, মানুষের কথা খারাপ, কথা বললে গালাগালি করে, কথা বললে কি বলে? কথা কইলে গালাগালি। আরে ভাই, এর মতো দেখে চারাল দুনিয়াতে নাই, কথা বললে গালি বাইরে হবে কেন? রাগ হইতে পারে, গালি বাইরে হবে কেন? এ তো চারাল, এ কোনো মানুষের কাতারে পড়ে না। যদি কথা বললে মুখ দিয়ে গালি বাইর হয়, তো এ তো কোনো মানুষের কাতারই পড়ে না, কিভাবে? তো কথাই বলা শিখলাম না। জন্মের পরে একটা সন্তান তার মুখ দিয়ে কোন কথা বাইর হবে, এটা তো সে তার মাতা পিতা থেকে যেটা শুনবে সেটাই বাইর হবে। সে একা চারাল না, তার মাতা পিতা চারাল ছিল, ধরে নিতে হবে এটা। কেউ যদি কথা বললে তার মুখ দিয়ে কি বাইর হয়? গালি বাইর হয়, ধরে নিতে হবে তার এই গালি শব্দটা সে কার থেকে শিখছে? তার মাতা পিতা থেকে শিখে। কারণ সন্তান প্রথম শব্দ যেটা শুনে, যেটা শিখে, কার থেকে শিখে? কার থেকে শিখে বলেন? তো গালি, একটা মানুষ কথা বললে মুখ দিয়ে গালি বাইর, আর এটা কেমন? কথা বললে তার মুখ দিয়ে গালি বাইর হয়। তো এর মতো চারাল, এর মতো নিকৃষ্ট সমাজের মধ্যে নাই। গালি এত খারাপ, গালির প্রত্যেকটা শব্দ নিয়ে একটু চিন্তা করেন, আমাদের প্রত্যেকে একটু চিন্তা করা দরকার, গালিটা আমি কি দিচ্ছি? এই গালির শব্দগুলো নিয়ে একটু চিন্তা করা দরকার, গালিগুলো কি? শুধু মুখ দিয়ে দিয়ে দিলাম, তো এর মতনই শুধু সে খারাপ না, সেও খারাপ, তার মাতা পিতা খারাপ। কারণ সে সর্বপ্রথম শব্দ কার থেকে শিখছে বলেন? তার মাতা পিতা থেকে শিখছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের নিদর্শন হলো অশ্লীলতা এবং মানুষের কথা খারাপ হওয়া। কি হওয়া? কথা খারাপ হওয়া, কাজ খারাপ হওয়া। তো কথা খারাপের মধ্যে কি বললাম? গালি থেকে খারাপ তো আর কোনো কথা পাওয়া যায়? তা এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার ও কতিআতুর রাহিম, অশ্লীলতা, কথা খারাপ এবং মানুষের কতিআতুর রাহিম, আত্মীয়তা ছিন্ন করা। কি ছিন্ন করে বলেন? টাকা পয়সা হয়ে গেছে, এখন গরিব আত্মীয় স্বজন চিনে না, ভুলে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলে তাখইনুল আমিন, যারা আমানতদার তাদের তারা খেয়ানতদার হয়ে যায়, আর যারা খেয়াল ইতমানুল খায়েন, আর যে খায়েন ছিল সে ভালো হয়ে যায়। সমাজের অবস্থা উল্টে যায়, খারাপ মানুষগুলো ভালো হয়ে যায়, ভালো মানুষগুলো কি হয়ে যায়? খারাপ হয়ে যায়। যেটা প্রথম শব্দ কি ছিল বলেন? কিয়ামতের নিদর্শন অশ্লীলতা। কিয়ামতের নিদর্শন কি বলেন? অশ্লীলতা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই অশ্লীলতা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। নিজেও বাঁচবো, নিজের পরিবার পরিজন, নিজের সন্তান সন্ততি, নিজের আত্মীয় স্বজন সবাইকে এই অশ্লীলতা থেকে বাঁচাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। যারা